আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, এবং তার সাথে সাথে যারা সবসময় বিভিন্ন কিছু ইনফরমেশন জানতে চান আমার সাথে পার্সোনালি যোগাযোগ করছেন, যারা বিভিন্ন ইনফরমেশন নিয়ে যোগাযোগ করছেন, আমি চেষ্টা করছি আপনাদেরকে আমার ফেসবুক পেজ থেকে হোক বা ইউটিউবের মাধ্যমে হোক, যেভাবেই হোক আপনাদেরকে কিছু কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য। সময় প্রয়োজনে আসলে সব ইনফরমেশন সবসময় দেওয়া সম্ভব হয় না, তবে আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। এটা নিয়ে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন, সেটা হচ্ছে যে ভাইয়া UKVI এর ইন্টারভিউগুলোতে কি কোশ্চেনগুলো হয়। ভিডিওর ভয়েসটা আপনারা একটু কাইন্ডলি লাউডেই শুনবেন, আমিও চেষ্টা করবো লাউডেই সব কিছু দিয়ে দেওয়ার জন্য, কারণ প্রচুর একটু বাতাস আছে এবং বাতাসে আমার নিজেরও ঠান্ডা লাগতেছে, সো ক্যামেরাও হাতে মোবাইল ক্যামেরা নিয়ে পরে ভিডিওটা করছি। তো যেটা হচ্ছে যে আপনাদের সর্বপ্রথম একটা কোশ্চেন হচ্ছে যে ভাইয়া UKVI তে কি ধরনের ইন্টারভিউ হয়। UKVI হচ্ছে ইউকের একটা ভিসা ডিপার্টমেন্ট। সো তাদের যে কোশ্চেনগুলা এবং ক্যাসের যে কোশ্চেনগুলা, এগুলোর মধ্যে খুব বেশি একটা পার্থক্য থাকে না। ক্যাসের যে ইন্টারভিউটা, সেখানে হচ্ছে দেখা যায় যে হচ্ছে টিচার সন্তুষ্ট হয়ে গেলেই আপনার ক্যাসে আর কোনো সমস্যা হয় না, এবং আপনাকে হচ্ছে দুইবার বা তিনবার আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পান বিভিন্ন ইউনিভার্সিটির ক্ষেত্রে, ক্যাস ইন্টারভিউর ক্ষেত্রে। আবার সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে তা হয় না। তো সেজন্য যেটা হয় যে আপনার হচ্ছে UKVI ইন্টারভিউটা একবারই হয় এবং আপনি রিজেক্ট হলে আর ভিসাটা হয় না, ঠিক আছে। সো এটা ইউকেরই একটা ভিসার একটা ফিল্টারিং এর একটা প্রসেস। সো যেই কোশ্চেনগুলো মেনলি হয় একদম খুবই নর্মাল কোশ্চেনগুলো হয়, প্রায় ইন্টারভিউগুলো হয় হচ্ছে প্রায় এক ঘন্টার মতো। আমি যে কোশ্চেনগুলো বলবো যে দেখা যাবে যে এর মধ্যে আমি যদি হচ্ছে আপনাকে তিরিশটা কোশ্চেন বলি, তিরিশটা কোশ্চেনের মধ্যে দেখা যাবে যে আপনার পঁচিশ ছাব্বিশটা কোশ্চেন অটোমেটিক মিলে যাবে। একদম বেসিক কোশ্চেনগুলো হয়। প্রথমে যদি বলি যে প্রথমত আপনার নাম জানতে চাইতে পারে, আপনার পাসপোর্টটা দেখতে চাইতে পারে, আপনার পাসপোর্টটা কবে কবে কি লেখা, পাসপোর্টের নামটা ঠিক আছে কিনা, ডেট অফ বার্থ জিজ্ঞাসা করতে পারে, আপনার হচ্ছে আপনি কোন ইউনিভার্সিটিতে যেতে চাচ্ছেন, কেন এই ইউনিভার্সিটিতে যেতে চাচ্ছেন, এই ইউনিভার্সিটির যে আপনি যে সাবজেক্টে যেতে চাচ্ছেন এই সাবজেক্টে আপনি মডিউল নেমগুলো জানেন কিনা, এই মডিউল নেমের মধ্যে হচ্ছে কোন সাবজেক্টটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, এই বিষয়গুলো আসতে পারে। তারপর হচ্ছে কেন আপনি শুধুমাত্র ইউকে চুজ করতেছেন, কেন অন্য কান্ট্রিগুলো না, কেন আপনি শুধুমাত্র এই ইউনিভার্সিটি চুজ করতেছেন, আপনি অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলেন কিনা, তো সেগুলোর কি অবস্থা সেগুলো সম্পর্কে জানতে চাইতে পারে। আপনার ফিউচার আপনি কি করতে চাচ্ছেন, ফিউচারের সাথে আপনার হচ্ছে যে সাবজেক্টটা চুজ করেছেন তা কতটুকু কানেক্টেড, এবং আপনার কোনো পাস্ট এক্সপিরিয়েন্স আছে কিনা, এবং আপনার কোনো স্টাডি গ্যাপ আছে কিনা, এই গ্যাপের সাথে আপনি যেই মানে এই গ্যাপে আপনি কি করেছেন সেটা আপনাকে জিজ্ঞাসা করা হবে, এবং আপনার যে প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের সাথে আপনি বর্তমানে যেটা পড়তে চাচ্ছেন সেটার কোনো গ্যাপ আছে কিনা, বা সেটা কেন করতে চাচ্ছেন সেটার একটা ইন্টারলিঙ্ক ওরা খুঁজে বের করা ট্রাই করবে।
তারপর হচ্ছে যে আপনি যেখানে প্রিভিয়াসলি কাজ করেছেন সেখানে আপনার জব রেসপন্সিবিলিটি কী ছিল, এবং হচ্ছে আপনার আপনি হচ্ছে যেই সাবজেক্টে আসতেছেন ওই সাবজেক্ট সম্পর্কে ইউকের মার্কেট প্লেস সম্পর্কে আপনি কতটুকু জানেন, আপনি কোন এরিয়াতে আসতে চাচ্ছেন, ওই এরিয়াতে সবচেয়ে ভালো দিক মানে ওই এরিয়ার সুবিধাগুলো কি কি, ওই ইউনিভার্সিটির কি কি সুবিধা আছে, ওই এরিয়ার হচ্ছে হিস্টোরিক্যাল কোনো প্লেস থাকলে সেগুলো সম্পর্কে আপনি জানেন কিনা। তারপর হচ্ছে এই বিষয়গুলো আসবে। তারপর হচ্ছে যে আপনার টিউশন ফি কত, এটা আপনি টিউশন ফি কত জমা দিয়ে আসতেছেন, কত আপনি গিয়ে জমা দিবেন, আপনার অ্যাকোমোডেশন আপনি ঠিক করেছেন কিনা, অ্যাকোমোডেশন ঠিক যদি না করে থাকেন, যদি ঠিক করে থাকেন তাহলে কোথায় করছেন, যদি না করে থাকেন তাহলে কবে করবেন, তো এই বিষয়গুলো আসবে। প্লাস হচ্ছে যে আপনার ইউনিভার্সিটির হচ্ছে যে প্রত্যেকটা ইউনিভার্সিটি একটা স্টুডেন্ট ইউনিয়ন থাকে, সো আপনি স্টুডেন্ট ইউনিয়ন সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে কিনা সেটা জানতে চাবে। তারপর আপনি যেখানে অ্যাকোমোডেশন নিচ্ছেন সেখান থেকে ইউনিভার্সিটি কতটুকু দূরে সেটা জানতে চাবে। আপনি যদি কোনো আত্মীয়ের বাসায় থাকেন বা আত্মীয়ের বাসায় থাকতে চান তাহলে সেখানে সেখান থেকে ইউনিভার্সিটির গ্যাপ কতটুকু এবং আপনি কিভাবে হচ্ছে ক্লাস করবেন এই বিষয়গুলো তাদেরকে হচ্ছে আপনাকে বুঝিয়ে বলতে হবে। আমার হাত বেসিক্যালি কাঁপতেছে, আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারতেছেন হয়তোবা আমার হাত বেসিক্যালি কাঁপতেছে ঠান্ডায়। আচ্ছা, তারপর হচ্ছে যে আপনার মানে আপনি যেই সাবজেক্টে পড়াশোনা করবেন ওই সাবজেক্ট সম্পর্কে আপনি কতটুকু রিসার্চ করেছেন এই বিষয়গুলো এখানে আসবে, এবং আপনি কোথা মানে এই রিসার্চ বেস সম্পর্কে আপনি কোনো ধারণা আছে কিনা, প্রিভিয়াসলি করেছেন কিনা, প্রিভিয়াস ইউনিভার্সিটিতে করেছেন কিনা, এই বিষয়গুলো সেখানে আসবে। তারপর হচ্ছে যে আপনার আমি তো মডিউলের কথা বললাম, অ্যাকোমোডেশনের কথা বললাম আপনার। তারপর হচ্ছে আপনাকে আরও কিছু কোশ্চেন করতে পারে। এই বেসি এই কোশ্চেন যেগুলো আমি আপনাকে করলাম বললাম এই কোশ্চেনগুলো আসলে হচ্ছে একদম পুরো বেসিক কোশ্চেন, যে আপনি কেন ইউকে আসবেন, কেন অন্য কান্ট্রিতে না, কেন আপনি ওই কান্ট্রি চুজ করেন নাই, কেন এই কান্ট্রি, কেন আপনি এই কান্ট্রিগুলোতে আপনাকে হচ্ছে আপনি গদ বাঁধা রিপ্লাই দিলে আপনি বিপদে পড়ে যাবেন। আপনাকে যখন আপনি ক্যাশ ইন্টারভিউর জন্য প্রিপেয়ার হবেন, আপনি অবশ্যই আপনার যে এজেন্সি আছে আপনার এজেন্সিকে বলবেন যে আপনাকে জন্য হচ্ছে রাইটিং লিখে দেওয়ার জন্য। আপনার হচ্ছে তখন হচ্ছে যখন আপনার আইডি লিখে দিবে তখন ওরা আপনার কাছ থেকে আপনার সিভি চাবে, এবং সিভি চাওয়ার পরে আপনি প্রিভিয়াসলি কি করেছেন ওইটার সাথে এটাকে কানেক্টেড করে আপনাকে একটা রাইটিং লিখে দেওয়ার ট্রাই করবে, এবং আপনি ওইটা অবশ্যই তাদের কাছ থেকে নেবেন। কেন এটা নেবেন? কারণ হচ্ছে আমি অবশ্যই বলি, আপনি যে টিউশন ফি দিয়ে আসতেছেন তার থেকে তার টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট হচ্ছে একটা এজেন্সি পায়। সো এজেন্সির কাছ থেকে সর্বোচ্চটা নেওয়া ট্রাই করেন। যদি এজেন্সি যদি আপনাকে হেল্প এসব ক্ষেত্রে না করতে পারে, আমি বলবো যে হচ্ছে আপনার ওই এজেন্সি থেকে চলে আসাটা সবচেয়ে বেটার। এজেন্সি থেকে আপনি মুভ করে ফেলানো বেটার, কারণ আপনার দরকার হচ্ছে ইউকে আসা। তাদের প্রতি আপনি আবেগ দেখায় কোনো লাভ নাই, আপনাকে আপনার চিন্তা করতে হবে।
বেসিক্যালি আপনি ক্যাসের জন্য যে প্রিপারেশন নিচ্ছেন, ও আর কিছু কোশ্চেন ছিল, সেটা হচ্ছে আপনার বাবা কি করেন, আপনার ইনকাম সোর্সটা কোত্থেকে হচ্ছে, আপনার সোর্সের এই টাকাটা আপনি কিভাবে ম্যানেজ করতেছেন, আপনি এই যে টাকাটা ম্যানেজ করলেন এই টাকাটা আপনার বাবা দিয়েছে না মা দিয়েছে, বা টাকাটা আপনি কিভাবে ম্যানেজ করেছেন, এটা নিয়ে জিজ্ঞাসা করতে পারে। আপনি ব্যাংকে টাকা রেখেছেন, কোন ব্যাংকে টাকা রেখেছেন, কবে নাগাদ টাকা রেখেছেন, এই কোশ্চেনগুলো অপশনাল, করলে করতে পারে ফিনান্সের বিষয়টা, বাট এটা ম্যান্ডেটরি না। বাট তাদের মেইন বিষয়টা হচ্ছে আপনি ইউকে যে আসতে চাচ্ছেন, আপনি যে একজন জেনুইন স্টুডেন্ট এবং আপনার যে ফিউচার প্ল্যান হচ্ছে একদম ফুল ক্লিয়ার, এবং আপনার ভিশন এবং ইউকে ইউনিভার্সিটির ভিশন মানে হচ্ছে দুইটা একত্রিত করে তারা একটা জিনিস প্ল্যান করবে যে না ঠিক আছে এই স্টুডেন্ট হচ্ছে এখানে পড়ার জন্য আসতেছে, যেন এই স্টুডেন্ট এখান থেকে অন্যদিকে কোথাও না চলে যায়। সো এই বিষয়গুলো এখানে আসবে। সো UKVI ইন্টারভিউটা ক্যাশ ইন্টারভিউ যা হয়, UKVI ইন্টারভিউর জন্য যদি আপনি সেম প্রিপারেশন নেন, আমি মনে করি যে অলমোস্ট আপনার এইট্টি পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। তবে বারবার একটা কথাই বলছি, প্রশ্নগুলো হচ্ছে গদবাঁধা কোনো রিপ্লাই করবেন না, আরেকজনের শিট দেখে একদম মুখস্থ করে নিয়ে একদম সব কিছু করে নেওয়ার কিছু নাই। কিছু ইউনিক জিনিস রাখবেন, যে জিনিসটা দেখে ওরা মনে করে যে হ্যাঁ আপনি এটা সম্পর্কে রিসার্চ করেছেন। আপনার ইউনিভার্সিটির মডিউলগুলো সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। আপনি হচ্ছে যখন হচ্ছে ক্যাশ পেয়ে যাবেন তখন আপনি ইউনিভার্সিটির মডিউলগুলো হচ্ছে অটোমেটিক পেয়ে যাবেন এবং ওখানে কি আছে না আছে আপনি ওগুলো সম্পর্কে ডিটেলস ধারণা পেয়ে যাবেন এবং যখন ক্যাশের আগেও পেয়ে যেতে পারেন। তো প্রত্যেকটা বিষয় খুব প্রপারভাবে ধারণা নিয়ে UKVI ইন্টারভিউ দিবেন। বারবার বলছি UKVI ইন্টারভিউ একবারই দেওয়া যায়, এর বেশি না। কিন্তু আরেকটা বিষয় থাকবে যে আপনাদের যাদের হচ্ছে ভিসা ক্যান্সেলেশন আছে প্রিভিয়াস টাইম বা কিছু, আপনারা যদি এবার ট্রাই করে থাকেন তাহলে কেন ভিসা ক্যান্সেল হয়েছে এই বিষয়গুলো জিজ্ঞাসা করবে। অন্য কোথাও রিজেক্ট হয়েছেন কিনা, কেন রিজেক্ট হয়েছেন ওই বিষয়গুলো জিজ্ঞাসা করতে পারে। তবে আমি মনে করি যে অন্য দেশে যদি আপনি ভিসা ইয়ে করে থাকেন, যেমন আমেরিকা বলেন বা বিভিন্ন জায়গায় আসলে কোনো কারণ বলে না যে কেন আপনি হচ্ছে রিজেক্ট হয়েছে। সো আপনি বলবেন যে আপনি হচ্ছে রিজেক্টেড লেটার পেয়েছেন, বাট ওখানে কোনো প্রকার নির্ধারিত দেওয়া নেই, আপনার একটা একটা সেকশন বা কথা বলা হয়েছে যে এই সেকশনের আন্ডারে আপনি বাতিল হয়েছেন। তো বিষয়টা তাদেরকে বলবেন, তারা নিজেরাও জানে যে কেন কি, কারণ ইউকের মতো সবাই এরকম করে বলে দেয় না যে আমরা তোমার পেমেন্টের এই সমস্যা হয়েছে, ওইটার এই সমস্যা হয়েছে, এই বিষয়গুলো আসলে সবসময় বলা থাকে না। সো এই বিষয়গুলো ভেবে চিনতে UKVI ইন্টারভিউতে বলবেন, বসবেন। বারবার বলছি লাইফের একটা গ্রেট ডিসিশন, অবশ্যই প্রিপারেশন নিয়ে তারপর বসবেন। এমন ছেলে খেলা করে বসেন না যে হচ্ছে ইউকে নাইনটি পার্সেন্ট ভিসা দিয়ে দেয় তার মানে আমি বসছি মানে আমার ভিসা দিয়ে দিবে, জিনিসটাকে এইভাবে চিন্তা করার কোনো মানে নাই। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন আমার মনে হয় আপনাদের জন্য ভালো লাগবে। যদি কারো যদি হচ্ছে এই ধরনের কোশ্চেন রিলেটেড বিষয় থাকে আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন। আমার মনে হয় যে আপনাদের হচ্ছে প্রশ্ন কি কি প্রশ্ন আসতে পারে, কি কি টাইপের কোশ্চেন করতে পারে এই সম্পর্কে একটা সম্পূর্ণ ধারণা আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই।